তো যারা প্রবাসী ভাই আছেন, যারা দেশের বাইরে থেকে দেখতে চান যে আপনার বাসা বাড়ি বা অথবা দোকানপাটে ক্যামেরাটা সেট আপ করে আপনি দেশের বাইরে থেকে দেখতে চান, আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে imou ranger dual camera. তো দেখুন ভিউয়ার্স, এই ক্যামেরাটাতে কিন্তু আপনারা দুইটা লেন্স পেয়ে যাবেন। একটা হচ্ছে মুভিং লেন্স, এই ক্যামেরাটা কিন্তু ঘুরবে, আপনারা চাইলে ডানে বামে উপর নিচে ঘোরাতে পারবেন। আর এইটা হচ্ছে ফিক্সড লেন্স, মানে আপনারা একটা ক্যামেরার মধ্যে কিন্তু দুইটা লেন্স পেয়ে যাচ্ছেন, মানে দুইটা ভিউ পেয়ে যাচ্ছেন। তো imou ranger dual এটা কিন্তু 6 মেগাপিক্সেলের খুব চমৎকার একটি ক্যামেরা। এবং এই পাশের অপশনগুলো যদি দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা সব অপশনগুলো দেওয়া আছে। দেখুন দুইটা লেন্সে 3+3 মানে 6 মেগাপিক্সেল এবং হচ্ছে H.265 2-way টক আছে এই ক্যামেরাটিতে। আপনারা কথা বলতে এবং শুনতে পারবেন, কারণ ক্যামেরার মধ্যে মাইক্রোফোন এবং স্পিকার দুইটাই বিল্ট ইন আছে। হিউম্যান ডিটেকশন অপশন আছে, এরপর হচ্ছে ভিউয়ার্স পেট ডিটেকশন আছে, স্মার্ট ট্র্যাকিং অপশন আছে, এরপর হচ্ছে সাউন্ড ডিটেকশন আছে, আপনার মোশন অ্যাক্টিভ স্পটলাইট আছে, এরপরে হচ্ছে প্রাইভেসি মোড আছে এবং ওয়াইফাই এবং ল্যান দুইভাবে কিন্তু ক্যামেরাটা আপনারা সেট আপ করতে পারবেন। তো এই ক্যামেরাটা ভিউয়ার্স 1 বছর ওয়ারেন্টি থাকে, 1 বছর ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে আপনারা একদম best offer price per piece camera মাত্র 5200 টাকা করে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। তো যাদের imou ranger dual camera লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু এই ক্যামেরাগুলো ইনডোরে খুব চমৎকার পারফরমেন্স পাবেন। তো যারা প্রবাসী ভাই আছেন, যারা দেশের বাইরে থেকে দেখতে চান যে আপনার বাসা বাড়ি বা অথবা দোকানপাটে ক্যামেরাটা সেট আপ করে আপনি দেশের বাইরে থেকে দেখতে চান, তারা কিন্তু অবশ্যই দেখতে পারবেন। আমরা কিন্তু এই সেট আপগুলো আপনাদেরকে এখান থেকেই করে দেবো ইনশাল্লাহ। আপনারা কিন্তু দেশের বাইরে থেকে যে কোনো দেশ থেকে বসে বসে কিন্তু আপনার বাসা বাড়ি অফিস কিন্তু মনিটরিং করতে পারবেন মোবাইল অ্যাপের মাধ্যমে। ইন্টারনেট থাকলে আপনারা কিন্তু মোবাইল অ্যাপের মাধ্যমে এই ক্যামেরাগুলো সব জায়গা থেকে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের এই ক্যামেরাটি লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।